তো যেই লিখেছেন ভালো, আলহামদুলিল্লাহ। তবে এতটি গাজাল বলে যদি ছাড়বো তো বক্তব্যের 12টা বাজবে ভাই। বক্তব্যগুলো যেগুলো দেওয়া হয় লাস্টে গাজাল বলে বক্তব্যের মান সহিটা হারিয়ে যায়। এটা আমি বলি, অনেকেই বলেছেন কথাটা সত্যি, কিন্তু এটা তো যাই হোক আমি বলবো, কিন্তু আমার বক্তব্যের প্রেক্ষাপটে আমি দুটা গাজাল বলছি, যে কোনো দুটা, আর এখানে আমি একটা যোগ করে দিচ্ছি, এই তিনটার মধ্যে একটা যোগ করছি, যে তিনটা সঙ্গীত বলে এখান থেকে আমরা সবাই বিদায় নিব। খুব কষ্ট নিয়েন না, আর কেউ আমাকে চাপও দিয়েন না, জি কেউ আমাকে চাপ দিয়েন না আল্লাহর হস্তে। আমি তিনটা, আমি নিজে থেকে দুইটা বলছি, আর এখান থেকে একটা তুলে নিব। আর চাপ দিন না ইনশাল্লাহ। কি বলেন ভাই, তিনটা থাকবে তো? আপনাকে তো আরও আঙুল চাটছে। হ্যাঁ, তো যাই হোক, তো আমি এবার একটা গাজাল লিখেছি, গাজালটা মোবাইলকে নিয়ে। গত বছর একটা ছিল, তার আগে একটা ছিল, এবার 3 বছর একটা গেছে। তো গাজালটা এরকম যে আজকে মোবাইলের কারণে পরিবারগুলো আজকে রসাতল হয়ে যাচ্ছে। মেয়েরা বাপ মাকে ফাঁকি দিয়ে প্রেমিকের সঙ্গে সম্পর্ক করে জীবনটাকে নষ্ট করছে। এমনকি ছেলের মাওরাও স্বামীকে ছেড়ে দিয়ে, সন্তানকে ছেড়ে দিয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে, জেনায় জর্জরিত হয়ে তারা দ্বিতীয় সংসার বাঁধছে কি বাঁধছে না? বাঁধছে। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হ্যালো, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রাত বসে আছে প্রেমিকি তাহার। মেয়ে নিল মোবাইল হাতে, হোয়াটসঅ্যাপ চালাবে তাই, ওয়েটিং রাত বসে আছে প্রেমিকি তাহার। আর সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে সকাল 9টায় ঘুম ভাঙিল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল।
এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। আর লজ্জা স্বরূপ বিক্রি করে, হায়া স্বরূপ বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। মা বোন, আপনাদেরকে সামান্য একটা কোচ, সামান্য একটা হাদিস ভালো করে শোনেন। বিষ্ণু বলছেন, আল মারাতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান। বিশ্বনবী বলছেন, যখন কোনো নারী বাড়ি থেকে বের হয়, বিশ্বনবী বলছেন আল মারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। মেয়েকে ঢেকে রাখতে হয়। কেন মেয়েটাকে ঢাকতে হবে? কারণ মেয়েটা হচ্ছে দামি জিনিস, এটা একটা সবচাইতে বড় নিয়ামত, বড় একটা নিয়ামত আল্লাহ নিদর্শন একটা দিয়েছেন। এই জন্য বিষ্ণু বলছেন ফাইদা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান, যখন কোনো নারী রাস্তা দিয়ে যায় তখন পুরুষের চোখে শয়তান তার চেহারাটাকে সুসজ্জিত করে দেখায়। তখন পুরুষ ওই নারীটাকে ওই পুরুষের চোখে শয়তান সুসজ্জিত করে দেখায়, আকর্ষণ করে দেখায়। এই জন্য মা বোনেরা, আপনারা হচ্ছে ঢেকে রাখার বস্তু। সোনা যেমন ঢেকে রাখা হয়, সোনা কোনোদিন ওপেনে কোথাও পড়ে থাকে না, ওকে ঢেকে রাখে, যত্নে রাখে। ঠিক তেমনিভাবে নারী হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হয়। এই জন্য যেমন ঢাকা সম্মান জিনিস, ঠিক তেমনিভাবে নারীরা হচ্ছে সম্মান জিনিস। মেয়ে ঢেকে থাকবে, নারী ঢাকা থাকবে, প্রয়োজনে বাইরে যাবে, কাজকর্ম করবে, কিন্তু সব সময় মেয়েটাকে পর্দার মধ্যে আগলে থাকবে। কিন্তু হ্যাঁ, আপনি আপনার স্বামীর কাছে, স্বামীর সামনে আপনি নিজেকে সাজসজ্জা করবেন। যেমন আপনার স্বামী বাড়িতে আসবে, তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে মাগরিব হবে, কাজে ব্যস্ত আছেন, মাগরিব হয়ে গেল, পুরো লম্বা সময় আছে, আপনি স্বামীর জন্যে সুন্দর করে পরিপাটি হন, সাজুন, স্বামীকে আপনি ভুলিয়ে দেন, প্রেম নিবেদন করেন। কিন্তু আজকালকার আমাদের মা বোন খালাগালা খালি বেড়াতে গেলে ওর সাজন কে দেখে? হ্যাঁ জি, বেড়াতে গেলে এমন সাজন সাজে উ, আর মরা বাড়ি গেলে পরে আরো খাতরা করে সাজে উ।
কে মরেছে আর কুণ্ঠেকার কেটাতে এমন সেজে গেছে। আর ওই সাজনটা কিন্তু স্বামীর সামনে সাজে না। যে স্বামী আপনার জন্য এত কিছু কিনে নিয়ে আসছে মনিহারি দোকান থেকে, হ্যাঁ? তো ওর তো মন চাইবে যে হার বিবিটা আমার সামনে সাজুক। তখন বলবে, "ও, তুমি ফের কত ফের মুরাদ।" তখন ও আবার বাইরে যখন যেছে তাই এমন সাজছে। মা বোন, স্বামীকে বাদ দিয়ে পর পুরুষকে সাজন দেখাতে যাবা তো তুমি নামাজ পড়েও জান্নাতে যাবা না, মনে রাখিও। কোরআন পড়েও তোমার জান্নাতে যাওয়া যাবে না। তুমি সাজবে তো কার জন্য সাজবে? সাজো, এমন ভাবে তুমি সাজো যেন তোমার স্বামী তোমাকে দেখে পাগলা হয়ে যায়, আর মানে আকর্ষণটা যেন বেশি হয়ে যায়, তোমার প্রেমে যেন আর আবদ্ধ হয়ে যায়, এমন ভাবে তুমি সাজবে। সে যে